স্বপ্নে না কাবরেঙ্গা খাইছিলাম, এখন খুব মনে চাইতে, আমার জিবলা দিয়ে পানি পড়ে যাইতেছে।
হ্যাঁ।
আয়া দেখি গাছে একটা নেই, হগলে ফুল আইছে।
ও মানে স্বপ্নে কামরাঙ্গা খাইছো, এটা দেখে জিবলায় পানি আইছে, হেটার লিগে গাছে আইছে কামরাঙ্গা খাইবার।
হ হ হ আইছিলাম যে দেখি আছে নাকি, ওহন দেখি যে নাই, মাত্র ফুল আইছে।
এই দুপুরবেলা তুমি কামরাঙ্গা গাছে কামরাঙ্গা খাইবার আইছো? হ্যাঁ।
আর দুপুর বেলা যদি থাকতো পায়রা নিয়ে যায় ঝাল মরিচ দিয়া মাইকে খাওয়া স্বাদই আলাদা। আমার জিবলা দিয়ে এখনই পানি পড়ে যাইতেছে।
ও তোমার জিবলাতে পানি পড়তেছে কামরাঙ্গা খাইবেন নিগে?
হ হ, কিন্তু একটাও ধরে নেই জানোস না।
আমারও তো না কামরাঙ্গা খাইবেন নিগে জিবলা পানি পড়তেছে।
নাই তো, আমি তো খাই পারবি না, তোরে দিমু কইতে।
কি কও, তোমার কাছে যে সুন্দর কামরাঙ্গা, তুমি কও বলে কামরাঙ্গা নাই।
হ্যাঁ সারা হগলে ফুল আইছে, এখনো ধরে নাই।
হ্যাঁ। ও মাত্র ফুলাইছে, বড় হয় নাই?
হ না।
কি কও, কম কামরাঙ্গা বাদ দিয়ে গেছে গা, কও বলে বড় হয় নাই।
হ্যাঁ কানা, কানার ঘরে কানা, কোনে কাবরেঙ্গা বাড়তে হইছে।
হ্যাঁ।
আমি দেখি যে এক এখনো তো কোড়াই ধরে নাই, খালি ফুল।
তুমি তো ফুল দেখতেছ ভাবি, তুমি তো খালি ফুলই দেখতেছ, কিন্তু আমি তো কামরাঙ্গাই দেখতেছি।
তোর চোখ আসলেই কানা।
তুর কি কও, সেদিনকাও মনে করো যে এক প্রতিযোগিতায় মনে করো যে আকাশে কত মিটার জানি, এত এই ছয় ছয় হাজার মিটার উপরে
হুম
হেই গুড্ডি উঠছে, হেই গুড্ডিও মনে করো যে আমি দেখছি। আর আর তুমি এন থেকে এনে আর তুমি আমারে কও বলে যে আমার চোখে বলে আমি কম দেখি।
ওইসে তুই কমই দেখস, কাবরেঙ্গা একটাও নাই, আর তুই কস বেলা কাবরেঙ্গা বাড়তি হয়ে যাইতেছে।
হুম। হ, তোমার কাছে দুইটা কামরাঙ্গা না খুব বড় বড়, ওই দুইটা কামরাঙ্গা দেখে ভাল লাগছে, আমার পছন্দ হয়েছে।
আমার কাছে কাবরেঙ্গা দুইটা বড় বড়।
হ, কারণ তোমার কাছে কামরাঙ্গা তো দুইটাই বড় দেখতেছি, আর সব সবাই ফুল আইছে, কিন্তু এই দুইটাই বড়, বুঝছো? এই কামরাঙ্গা দুইটা বাদ দিছে, এই কামরাঙ্গা দুইটা খাইতে ভাল লাগবো, খুব টেস্টি টেস্টি হইব। লবণ দিয়া একটু মরিচ দিয়া, তারপরে মনে করো যে একটু কাসুন্দি দিয়া, ভাল লাগবে না?
আমিও দেখতাছি বুঝছস, যে আমার সামনে একটা কলা গাছ আছে, ওটার মধ্যে দুইটা বিচি আর একটা কলা ঝুলতাছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, খালি খাইয়া লাইবে, সমস্যা কি?
খামু।
খাইবার মন চাইবে খালি খাইয়া লাইবে, কোনো সমস্যা নাই।
ও
কারণ কোনো কিছু খাইবার মন চাইলে সেটারে খাওয়ান মনে তৃপ্তি সহকারে না খাইলে পরে সমস্যা।
ও এখন তার মানে তুই কইতে চাস যে যেহেতু আমার সামনে কলা গাছ আছে, দুইটা বিচিও আছে, একটা কলাও জ্বলতেছে, তাহলে ধরে খাইতাম।
তখন না আমি কি তোমার তাই কি কমু যে তুমি খাইও না? তোমার কিছু তো খাইবার মন চাইছে তুমি খাও। যেমন আমার কামরাঙ্গা খাইবার মন চাইছে, আমি আইছি কামরাঙ্গা খাইবার নিগে।
হ, তোর কাবরেঙ্গা খাইবার মন চাইছে, দুইটা কাবরেঙ্গাই আছে, ঠিকই আছে, তোর কথায় কোনো ভুল নাই, দুইটাই আছে বুঝছস।
হ্যাঁ।
আর বার।